Salam alaikum.
السلام.
Thank you. Salam alaikum.
ক্রিস্টিয়ানো রোনালদো Saudi আরবের ফুটবল ক্লাব আল নাসরে যোগ দেওয়ার পর থেকেই ইসলামের প্রতি ভালোবাসা তার দিনে দিনে বেড়েই যাচ্ছে। রিসেন্টলি দেখলাম এই মানুষটা ফুটবল মাঠে গোল করার পরে সে মুসলমানদের সেজদার মতো করে সেও মাঠে সেজদা দিয়ে পড়ে আছে। এমন একটা দৃশ্য দেখে গোটা বিশ্বের মানুষ অবাক হয়ে গিয়েছে যে ক্রিস্টিয়ানো রোনালদোর মতো মানুষ, one of the most famous footballer in the world, এক নামে যাদের নাম যশ খ্যাতি পুরো বিশ্বের সবাই চেনে, ওরকম একটা মানুষ ভালোবেসেছে, সে এই সেজদা না দিয়ে আর টিকে থাকতে পারেনি। ইসলাম ধর্মের এই সেজদাকে সে এত বেশি ভালোবেসেছে যা তার ভালোবাসা দেখে গোটা বিশ্বের মানুষকে অবাক করে দিয়েছে যে ক্রিস্টিয়ানো রোনালদোর মতো মানুষ সেও পারে মুসলমানদের সেজদার মতো করে সেজদাকে দেখাতে পারবেন যে ভিন্ন ধর্মের মানুষ কিন্তু সেজদা দিছে। এই যে রোনালদোর কথা বারবার কেন বলা হয়, বিশ্বের দেখবেন অনেক বড় বড় ক্রাইসিস যেখানে মুসলমানদের বিভিন্ন সমস্যা সংহতি দেখা দিয়েছে, ইয়াহুদি শক্তি যখন মুসলমানদের উপরে জুলুম আর নির্যাতন করে, এই ফিলিস্তিনের শিশুদের উপরে যখন হত্যাযজ্ঞ চালায়, তখন দেখবেন গোটা বিশ্বে নামি দামি ফুটবলারদের অভাব নাই, মুসলিম বলেন অমুসলিম বলেন অভাব নাই এই প্লেয়ারদের। কিন্তু তার মধ্যে একজন অন্যতম ফুটবলার হচ্ছেন ক্রিস্টিয়ানো রোনালদো, যিনি ফিলিস্তিনের প্রায় সময় বিপদের দিনে সে পাশে এসে দাঁড়িয়েছে। ইভেন তার খেলার যে সরঞ্জামাদি এগুলো বিক্রি করে দিয়েও সে ফিলিস্তিনের শিশুদের পাশে দাঁড়িয়েছে। ইভেন আমি আরো দেখলাম যে এই মানুষটা এখন খবরে বলতেছে যে সবসময় সে অমুসলিম ফুটবলার হোক মুসলমানদের হোক সবাইকে সে সালাম দিচ্ছে। এই যে রোনালদোর একটা পরিবর্তন, এটার কারণটা কি? এটাই হচ্ছে this is the fact. এটাই হচ্ছে বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনি একজন মানুষের সাথে, ভালো মানুষের সাথে চললে পরে আপনার ভিতরে ওই ভালো একটা গুণ এটা প্রভাব বিস্তার করে। এবং আমরা আল্লাহ তাআলার কাছে এই মানুষটার জন্য একটু বেশি দোয়া করি, হে রব তুমি তোমার এই বান্দাটাকে ইসলামের জন্য কবুল করে নাও। আপনি বলবেন যে হুজুর আপনারা কেন এই সকল ফুটবলারদের নিয়ে দোয়া করেন, তাদের পক্ষে কথা বলেন? একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় উনি অমুসলিমদের জন্য যে দোয়া করতেন, এই অমুসলিম অমুসলিম যারা থাকতেন আল্লাহ রাসূলের দোয়া, তার আমল আখলাক দেখে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এখন আপনি যদি আপনার আচার, আপনার আচরণ, আপনার ম্যানার দেখে মানুষকে ইন্সপায়ার করতে পারেন, এইটা হবে বিশ্বের সব থেকে বড় পাওয়া। কারণ কারণটা বলছি, একটা জিনিস মনে রাখবেন, বিশ্বের বিশ হাজার মানুষ ইসলাম ধর্ম যে কোনো মানুষ গ্রহণ করুক, এটা বিশ্ব মিডিয়ায় ফ্যাক্ট করে না, কিন্তু রোনালদোর মতো একজন মানুষ যদি ইসলাম ধর্ম গ্রহণ করে, দেখবেন যে সেইটা সারা বিশ্বে কিভাবে প্রভাব প্রভাব বিস্তার করবে এবং ওকে দেখে ওর যে হাজার হাজার ফলোয়ার, ফ্যান ফলোয়ার আছে, ওর মধ্যে দেখবেন অনেকে মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করছে। এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। আপনি আপনার ভালো গুণ দিয়ে মানুষকে সাজান। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি এই মানুষটাকে আল্লাহ যেন ইসলামের জন্য কবুল করে। সবাই বলুন আমিন।
Oh my God. Oh my God. Oh my God. Oh my God. I'm sorry. Oh my God, Ronaldo. Oh my God. Oh my God. Oh my God, take a picture. Hey, take a picture. Take a picture, please, please. Oh my God, I love you, bro. My son, my son tell you that you bro, yes, bro. Hey, I love you, bro. Ronaldo, I'm a big fan, bro. Ronaldo, look. I got you right here. Hey, wait, Suey. Ronaldo, Suey. Ronaldo, Ronaldo, Suey, Suey. Ronaldo, Suey. I love you, bro. Hey, take a picture. Take a picture. Take a picture. Hey, take a picture. Oh my God, no. Did we did it? Okay, I'm sorry. Oh my God. Oh my God. I love you so much. I love you so much. Thank you, bro. Thank you. You go, you go, you go. I love you so much, okay? I love you, seriously. And I love your family. I love you. I love, I love everything about you, bro. I love you, Ronaldo.
تسقي الروح بهجتها وتنتقي.